আমি স্ত্রী, আমি রাগ করব, আবার আমি ঠান্ডা হলে ক্ষুধা লেগেছে কিনা পাশে গিয়ে জিজ্ঞেস করব। আমি বলবো এই রঙে তোমাকে মানাচ্ছে না, আবার আমি তোমার দিকে তাকিয়ে বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি সারা রাত ধরে তোমার সাথে ঝগড়া করব, ভুল হলে কথার বদলে তোমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবো। আমি অভিমান নিয়ে বলবো থাকবো না আমি তোমার সাথে, আবার আমি নামাজে বসে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই পাশে চাইবো। আমি রাগ করলে তোমার দিকে ফিরেও তাকাবো না, আবার তোমার ঘুমের পর ঘরের হালকা বাতি জ্বালিয়ে তোমার দিকে অপলকে তাকিয়ে থাকবো। আমি সকালে নামাজ পড়ার জন্য টেনে টেনে তুলবো। আমি ঝগড়া হলে কান্না করে বলবো তোমার সাথে ভালো নেই আমি। আবার আমি কোনো এক বিকেলে তোমার কাঁধে মাথা রেখে খুশির অশ্রু ঝরিয়ে নিজেকে সবচেয়ে সুখী মানুষ ভাববো। হ্যাঁ, আমি তো তোমার বুকের বাঁকা পাঁজরের হাড় দিয়ে তৈরি, একটু তো বাঁকা হবই। আমি ভালোবাসবো, আমি অভিমান করব, আমি কাছে টেনে নিব, আমি আজীবন পাশে থাকবো, কখনো প্রেয়সী হয়ে আবার কখনো বন্ধু হয়ে। আমি তোমার জীবন সঙ্গিনী। আমি বারবার প্রমাণ করে দিব আমার রাগের চেয়ে ভালোবাসাটাই অধিক, কারণ আমি তোমার স্ত্রী।